নমস্কার, জয় মা তারা। আজ আমরা আলোচনা করব এই বছরের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সময়সূচি। চোদ্দশো বত্রিশ সন বাংলা এবং ইংরেজি দু হাজার পঁচিশ সনে এই বছর দেবী গজে আগমন করছে এবং যে সময় দেবী গমন করবে মানে চলে যাবেন, তখন হচ্ছে দোলনায় যাবেন। সেই জন্য এই বছর শস্য শ্যামল এবং ফল ফুল সুন্দরভাবে ধরতি মাতার থেকে গমন হবে এবং শস্য শ্যামলতে ফসলের দিক থেকে কিন্তু খুব ভালো এবং দেবী দোলনায় করে যাবে, সেই জন্য শুকনের কিন্তু একটা প্রভাব দেখা দিচ্ছে যে প্রখর রৌদ্র হতে পারে, ঝড় বৃষ্টি হবারও সম্ভাবনা রয়েছে। সেই জন্য আগাম সবাইকেও সতর্ক করে দিচ্ছি, মা যখন আগমন করবে তারপরেই কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যে এই বছরটা হচ্ছে যেরকম চাষে ভালো থাকবে এবং কৃষকের ঘরেও শস্য শ্যামলও ভালো হবে, এই কামনাই করা যাচ্ছে। এই বছর পঞ্চমী তিথি হচ্ছে দশই আশ্বিন এবং সাতাশে সেপ্টেম্বর শনিবার। এই বছর পঞ্চমী তিথির পুজো শুরু হবে হচ্ছে দিবা মানে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, মানে এই পুজোটা কিন্তু সকাল থেকে শুরু হয়ে যাবে এবং সকাল মানে পঞ্চমী পুজোটা সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্তই থাকবে। স্বয়ং স্বয়ংকালে শ্রী শ্রী দুর্গা দেবীর বোধন তথা শারদীয়া দুর্গা উৎসব সকাল থেকেই শুরু হবে। এই বছর এগারোই আশ্বিন কিন্তু আঠাশে সেপ্টেম্বর রবিবার সকালবেলা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু ষষ্ঠী পুজো থাকবে। এটাও কিন্তু যেরকম হচ্ছে পঞ্চমী পুজো আটটা উনপঞ্চাশ মিনিটে সমাপ্ত করেই কিন্তু ষষ্ঠমী পুজো শুরু হয়ে যাচ্ছে এবং এই ষষ্ঠমী পুজোটা থাকবে হচ্ছে রবিবার পর্যন্ত, মানে এগারোই আশ্বিন এবং আঠাশে সেপ্টেম্বর রবিবার সকাল দশটা ত্রিশ মিনিট পর্যন্ত। এর আগে কিন্তু আপনাদের পুজোটা করে নিতে হবে। সপ্তমী পুজো সপ্তমী পুজো শুরু হবে হচ্ছে বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত কিন্তু সপ্তমী পুজো থাকবে এবং এই সপ্তমী পুজোর কিন্তু অঞ্জলি হবে সকাল দশটার সময়, সকাল দশটার সময় অঞ্জলি দেওয়া যাবে। এবং প্রত্যেক দিন যেরকম পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীতে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু সন্ধে আরতি ছটা কুড়ি মিনিটের পরেই কিন্তু সন্ধে আরতি আরম্ভ হচ্ছে। সপ্তমী পুজো, সপ্তমী পুজোর সন্ধে আরতি কিন্তু সাতটার সন্ধে সাতটার সময় কিন্তু মানে সাড়ে ছটার থেকে সাড়ে সাতটার মধ্যে সন্ধে আরতি কি হচ্ছে, কিন্তু এই সন্ধে আরতিরও কিন্তু সময় ধার্য হয়েছে তিরিশ মিনিট। তো আপনারা যারা সন্ধে আরতিতে থাকবেন তারা কিন্তু প্রত্যেকটা দিন সাড়ে ছয়টার থেকে সাড়ে সাতটার মধ্যেই সন্ধে আরতিটাকে সমাপ্ত করবেন এবং সন্ধে আরতির সময়টা হচ্ছে ত্রিশ মিনিট। তারপরে অনেক অনেকেই আছে তন্ত্র মতে হচ্ছে দেবী দুর্গা পুজোর মানে দেবী দুর্গা পুজো করবে, তাদের তন্ত্র মতে হচ্ছে যদি আহ প্রত্যেকটা পুজোতেই কিন্তু যজ্ঞ থাকবে এবং তাদের কিন্তু সন্ধে আরতির সময়টা কিন্তু অনেকটা বেশি, দেখা গেল আড়াই তিন ঘন্টা ধরে কিন্তু যজ্ঞ এবং সন্ধে পুজোর সময়সূচিটা থাকে। চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী দুর্গা পুজোর মহা অষ্টমী পুজো শুরু হবে তেরোই আশ্বিন এবং তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। এই মহা অষ্টমী থাকবে হচ্ছে দিবা মানে দুপুর একটা পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু এই মহা অষ্টমী থাকবে এবং মহা অষ্টমীর পুজো শুরু মানে আরম্ভ হবে হচ্ছে সকাল ছটা তিরিশ মিনিট থেকে, ছটা তিরিশ মিনিট থেকে মহা অষ্টমী পুজো শুরু হবে। এই মহা অষ্টমী পুজোর অঞ্জলি কিন্তু দিবা মানে সকাল নটার সময় পুষ্পাঞ্জলি আরম্ভ হবে এবং দুপুর বারোটার সময় মায়ের অন্নভোগ পুজো আরম্ভ হবে এবং সন্ধ্যের সময় সন্ধে পুজো কিন্তু আরম্ভ হবে সাতটা তিরিশ মিনিটে এবং সন্ধি পুজো আরম্ভ হবে কিন্তু দুপুর একটা তিরিশ মিনিটে এবং এই একটা একুশ মিনিটের থেকে দুটো নয় মিনিট পর্যন্ত কিন্তু এই সন্ধি পুজো শুরু থাকবে। পুষ্পাঞ্জলি দুপুর একটা তিরিশ মিনিটে এবং এই সন্ধি পুজোর আরতিও কিন্তু এই দুপুর দুটোর মধ্যেই কিন্তু সমাপ্ত করতে হবে। মহানবমী তিথি পড়েছে এই বছরে দিবা দুটো ত্রিশ মিনিট পর্যন্ত। নবমী পুজো আরম্ভ হবে সকাল সাতটা তিরিশ মিনিট ত্রিশ মিনিটের থেকে এবং এই পুজো সমাপ্ত হবে এই পুজো সমাপ্ত হবে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু এই নবমী পুজো থাকবে। এই নবমী পূজার পুষ্পাঞ্জলি হচ্ছে সকাল দশ ঘটিকায় এই পুষ্পাঞ্জলি শুরু হবে। এই নবমী পূজার অন্ন ভোগদান এবং হোম যজ্ঞ শুরু হবে দুপুর, একদম দুপুর বারো ঘটিকায় এবং সন্ধে আরতি পড়েছে সাত ঘটিকাতে। বিজয় দশমী বিজয় দশমী শুরু হচ্ছে পনেরোই আশ্বিন, দোসরাই অক্টোবর বৃহস্পতিবার দুটো ছাপ্পান্ন মিনিট অবধি কিন্তু এই বিজয় দশমীর আহ থাকবে। এবং বিজয় দশমী হচ্ছে এই সকালবেলায়, মানে প্রত্যেকটা পুজোই কিন্তু সকালবেলার থেকে শুরু হবে এবং দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট অবধি কিন্তু বিজয় দশমী থাকবে। এবং এই দিন বৃহস্পতিবার হওয়ার কারণে কিন্তু এই দিন মাকে কিন্তু বিসর্জন দেওয়া যাবে না, কারণ এই দিন মা থাকবে এবং শুক্রবারে কিন্তু সবাই বিসর্জন দেওয়ার আর কি একটাই করবে, কারণ শুক্রবারের পরে শনিবার পড়ে যাচ্ছে, শনিবারও বিজয় দশমী হবে না। সেই জন্য কিন্তু মাকে বিজয় দশমী দেওয়ার দিনটা হচ্ছে বৃহস্পতিবার দুপুরের মধ্যে মায়ের বিজয় দশমী হয়ে গেলেও সন্ধ্যে আরতি সন্ধ্যের সময় হবে এবং সন্ধ্যে আরতি হওয়ার পরে কিন্তু পরের দিন শুক্রবার পরের দিন শুক্রবার সন্ধ্যের সময় হচ্ছে সকল দেব দেব মানে সকল মায়ের শ্রী শ্রী দুর্গা পুজোর হচ্ছে বিজয় দশমী পালন পালিত হবে। এবং এই বিজয় দশমীর সময় হচ্ছে সবাই যাক মা এই বছর এই বছর হচ্ছে মা হ্যাঁ এই এই পুজো এই দুর্গা পুজো মানে চোদ্দশো বত্রিশ এবং হচ্ছে দু হাজার পঁচিশ সালের হচ্ছে দুর্গা পুজো সমাপ্ত হবে আহ দোসরাই তেসরাই আহ তেসরাই আগস্ট তেসরা তেসরাই আগস্ট শুক্র শুক্রবার তেসরাই আগস্ট শুক্রবার তেসরাই তেসরাই অক্টোবর শুক্রবার হচ্ছে এই দু হাজার পঁচিশের হচ্ছে দুর্গাপুজো সমাপ্ত হবে। এবং যাক আপনাদের সকলকে আর কি এই বিশেষ মানে সময়সূচিটা সবাইকে শেয়ার করে পাঠাবেন এবং সবাই যাতে ভালোভাবে বুঝতে পারে পুজোর সময়টা এবং অঞ্জলির সময়টা এবং সন্ধ্যা আরতির সময়টা। ভক্তি ঘরে হচ্ছে মাকে আরাধনা করবে, মা যেন সকলের ঘরে সুখ শান্তি মঙ্গল নিয়ে আসে দু হাজার পঁচিশে এবং সামনের বছরগুলো যেন আমরা মাকে যেন দু হাজার ছাব্বিশ এবং আমরা যতদিন জীবিত থাকবো ততদিন যেন মাকে আমরা এইভাবে যেন মাকে আমরা আরাধনা করতে পারি এই কামনাই করবেন। এবং মা, আমিও সকলের কাছে মানে মায়ের কাছে করজোরে নমন করি এবং মাকে সকলকে বলি যে হে মা, সকলের ঘরে সুখ শান্তি আনো, সকলের ঘরে শান্তি বিরাজ করো মা, ধনে ধন্যে মা সকলের ঘর পরে দাও মা, সকলের অভাব অনটন তুমি পূর্ণ করো মা, এই কামনাই করি। যেন কের ঘরে যেন অভাব অনটন না থাকে, সবার মনে যেন সুখ শান্তি আসে, এই কামনাই করছি। সকলের কাছে একটাই কামনা, সকলের এই ভিডিওটা শেয়ার সাবস্ক্রাইবার এবং মানে শেয়ার সাবস্ক্রাইবার করে দেবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে বলবো বেল আইকনটাকে ক্লিক করবেন। এবং যদি এই পুজো সম্পর্কে যদি কিছু জিনিস জানবার থাকে তাহলে আপনাদের সেই সেই ব্যাপারেও আপনারা আমার কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। এবং আগামী দিন হচ্ছে আপনারা মানে আপনারা পঞ্চমী দিনের থেকে বিজয় দশমী অবধি কোন কোন কালারের কোন কোন কালারের আর কি আপনারা ড্রেস পরবেন বা কোন কোন কালারের হচ্ছে জামা পরবেন এবং কোন কোন পঞ্চমীর থেকে দশমীর দিন অবধি কোন কোন কালারের জামা পরলে আপনাদের শুভ থাকবে সেই ব্যাপারে আপনাদের আগামী দিন একটা ভিডিও ছাড়বো, দেখবেন। এবং পুজোর সময় আপনারা কোন কোন সময় কি কি নিয়ম নিষ্ঠাভাবে পুজো দেবেন সেই ব্যাপারেও ভিডিও ছাড়বো। সকলেই যেমন আমার সঙ্গে আছো তেমন ভাবেই থাকবে। সকলকে অশেষ ধন্যবাদ। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সকলের ঘরে সুখ আসুক, শান্তি আসুক, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী মা, দেখো মা, জয় মা তারা।